নির্বাচন সহ একাধিক দাবি নিয়ে গোপমহল সমবায় সমিতিতে বিক্ষোভ আকারে ডেপুটেশন দিল বিজেপি। সমবায় সমিতিতে নির্বাচন করাতে হবে সহ মোট নয় দফা দাবি নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের গোপমহল সমবায় সহ মোট নয় দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল বিজেপি। জানা যায়, এই সমবায় সমিতিতে দু হাজার তেরো সালে শেষ নির্বাচন হয়েছিল, তারপর দীর্ঘ দশ বছর কেটে গেল, কোনো নির্বাচন হয়নি। মূলত সমবায় সমিতির নির্বাচনের দাবিতেই আজ বিক্ষোভ ডেপুটেশন দিল বিজেপি।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন Nayandeep eye care centre, Daspur বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Kaustav Bhuiyan এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
বিজেপি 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 অংশগ্রহণ করছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদেরকে হার্দিক অভিনন্দন। নির্বাচনের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। সমবায় সমিতি নির্বাচনে সমস্ত দলকে নমিনেশনের ব্যবস্থা করতে হবে। মাতরম, ভারত মাতা কি। আমাদের নেতৃত্ব আছেন সম্মানীয় শ্যামল কুমার সিং মহাশয়, তিনি কিছু বক্তব্য রাখছেন। মানব না, সমবায় সমবায় সমিতির কিছু মানুষের দালালিগিরি মানছি না, মানব না। বন্দে মাতরম, বন্দে মাতরম। সমবায় সমিতির নির্বাচনে বিজেপি এক ইঞ্চি মাটি ছাড়ছে না, ছাড়বে না। ধ্বংস। বিজেপি দাবি করে সমবায় সমিতিতে তৃণমূল বিজেপি তৃণমূল সিপিএম এর অশুভতা ধ্বংস। বিজেপি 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 জিন্দাবাদ। দীর্ঘ সাত আট বছর নির্বাচন। এ সমবায় সমিতি নির্বাচনের দাবিতে আমাদের জনতা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা তারা ডেপুটেশন দিচ্ছেন।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ঘাটাল মণ্ডল থ্রির পক্ষ থেকে আমরা আজকে গোপমহল সমবায় সমিতি লিমিটেডে ডেপুটেশন দিলাম ন দফা দাবির ভিত্তিতে। আমি দেখতে পাচ্ছেন আমাদের পেপার, সেই দাবির ভিত্তিতে। এবং আমরা এটা বলতে চাইছি যে দু হাজার তেরো সালে এই সমবায় সমিতিতে নির্বাচন হয়েছিল, তারপর থেকে দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ দীর্ঘ কয়েক বছর এই সমবায় সমিতির নির্বাচন বন্ধ করে রেখেছে তৃণমূল এবং সিপিএম।
যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, তারা জানে যে সমবায় সমিতির নির্বাচন হলে এই এলাকায় যেহেতু আমরা বিজেপি শক্তিশালী, বিজেপি ক্ষমতায় আসবে, সেই জন্য নিজেদের শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য গোপনে তারা লোন নিয়ে লোন পরিশোধ না করে নিজেদের স্বার্থের জন্য কৃষক, কৃষি এবং সমবায় সমিতির সদস্যদের স্বার্থ সিদ্ধি না করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আজকে এই নির্বাচনটাকে বন্ধ করে রেখেছে। আমরা চাই অবিলম্বে এই নির্বাচন, সমবায় সমিতির নির্বাচন করতে হবে এবং নির্বাচনের মাধ্যমে সমবায় সমিতির সদস্য, কৃষক যারা আর আমানতকারী তাদের স্বার্থ সিদ্ধি হোক। আমরা তাদের স্বার্থের জন্য আজকে ডেপুটেশন দিলাম এবং যাতে অবিলম্বে আগামী দিনে এই সমবায় সমিতির নির্বাচন হয় তার জন্য আমরা লড়াই করব এবং আগামী দিনেও লড়াই চালিয়ে যাব।
কি আশ্বাস দিলেন?
না, উনি বলেছেন যে এআরও সাহেবের সঙ্গে উনি কথা বলবেন, যিনি এখানে এআরও আমাদের ঘাটালের সিআই সাহেব আছেন সমর বাগ মহাশয়, ওনার সঙ্গে উনি কথা বলবেন। কথা বলে উনি আশ্বাস দিয়েছেন যাতে নির্বাচনটা সম্পূর্ণভাবে হয় দু এক মাসের মধ্যে, উনি আমাদেরকে কথা দিয়েছেন।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম সৌমেন মণ্ডল, সাধারণ সম্পাদক, ঘাটাল মণ্ডল থ্রি, ভারতীয় জনতা পার্টি।
ডেপুটেশন দিলেন। আমাদের যে সরকার বাহাদুর ইতিপূর্বেই এআরও নিযুক্ত করেছেন নির্বাচনের জন্য, উনি নির্বাচনের কার্য সব প্রসেসিংয়ে আছেন এবং উনি বলবেন যে কবে নির্বাচন করবেন।
স্যার, বিজেপির অভিযোগ যে সাত বছর ধরে নির্বাচন হয়নি।
নির্বাচন বিজেপি করেছেন, এটা সম্পূর্ণ আমরা দাবি করেছি বিভিন্ন দলগুলো নির্বাচন হোক। সরকার সরকারের দায়িত্ব, এটা গভর্নমেন্টের দায়িত্ব, গভর্নমেন্ট করলেই হয়ে যাবে, নির্বাচিত ভোট আসবে না।
স্যার, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিশ্বনাথ মণ্ডল।
ম্যানেজার সঙ্গে।
হ্যাঁ, আমি দায়িত্বে আছি।